বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে সালাম, আসসালামু আলাইকুম। সম্প্রতি বাংলাদেশে ঘটে যাওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যেই গণ অভ্যুত্থান ঘটেছে তা বাংলাদেশ সহ সারা পৃথিবীর মানুষ দেখেছে। বাংলাদেশের এই গণ অভ্যুত্থান ও বিপ্লব থেকে শিক্ষা নিয়েই ভারত, পাকিস্তান সহ সারা পৃথিবীর মানুষ রাজপথে নেমেছে তাদের অধিকার আদায়ের জন্য। বাংলাদেশের এই যে অর্জন, ছাত্র জনতার যে বিপ্লবের অর্জন, এটা শুধু ছাত্র জনতার না, এটা সারা বাংলাদেশ এবং বাঙালি জাতির একটি সম্মান এবং অর্জন। আমাদেরকে এই অর্জন ধরে রাখতে হবে। সম্প্রতি গণ অভ্যুত্থানের পর বেশ কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, যেগুলোর জন্য বাংলাদেশ কখনোই প্রস্তুত ছিল না। এই অপ্রত্যাশিত ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আমরা ইতিমধ্যেই দেখেছি বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের পর স্বৈরাচার সরকারের পতন হয়েছে, বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে। এই বিষয়ে আমি দু একটি কথা আপনাদের সাথে বলবো। বাংলাদেশের এই গণ অভ্যুত্থানের পর যেই সরকার গঠিত হয়েছে, যে অন্তর্বর্তীকালীন সরকার, সরকার কিন্তু কোনো রাজনৈতিক সরকার না, এটা ছাত্রদের দেয়া, ছাত্র জনতার দেয়া সরকার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চূড়ান্ত পর্যায়ের যেই দাবি ছিল সেটা হলো কোটা আন্দোলনকে কেন্দ্র করে যেই সহিংসতা এবং ছাত্ররা নিহত হয়েছেন, অত্যাচারিত হয়েছেন, জেল হামলা মামলার শিকার হয়েছেন, তাদেরকে বিচারের আওতায় আনা। অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলবো, 20 থেকে 22 দিন অতিবাহিত হওয়ার পরেও বাংলাদেশে এখন পর্যন্ত নিহত ছাত্রদের একটি তালিকা প্রণয়ন করা হয়নি। কারা কারা আহত হয়েছেন, কারা কারা জেলে আছেন, কারা কারা নিখোঁজ হয়েছেন, এই বিষয়ে সরকার এখনও সুনির্দিষ্ট কোনো তথ্য বাংলাদেশের জনগণ এবং ছাত্রদেরকে দিতে পারেনি। এটা আমি মনে করব অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা। তাই আমি তাদেরকে বলতে চাই, আপনারা অতি দ্রুত সময়ের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছে, যারা আহত আছে, যারা নিখোঁজ আছে, তাদের প্রত্যেকের তালিকা যত দ্রুত সম্ভব বাংলাদেশের জনগণ এবং ছাত্রদের কাছে তুলে ধরুন। না হলে আপনারা অতীত থেকে শিক্ষা নেবেন। কারণ আপনাদের যে সরকার, আপনাদের যে উপদেষ্টা মণ্ডলের যে সরকার, এটা কিন্তু ছাত্র জনতার দেয়া। আপনারা কোনো রাজনৈতিক দলের না, আপনারা ভোটের মাধ্যমে আসেননি। আমরা আপনাদেরকে যেই ক্ষমতায় বসিয়েছি, যেই বিচারের জন্য বসিয়েছি, আমাদের যে অধিকার আদায়ের জন্য যেই চেয়ারে আপনাদেরকে বসিয়েছি, সেই চেয়ারকে আপনারা অসম্মান করবেন না। আমি মনে করি প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যার একজন অত্যন্ত ভদ্র, সারা পৃথিবীতে একজন সম্মানিত ব্যক্তি। আমরা আপনাকে সম্মান করি। সেই সম্মানের জায়গা থেকে আপনি আপনার উপদেষ্টা পরিষদে যাদেরকে বসিয়েছেন, আমার মনে হয়, এবং আমার শুধু না, বাংলাদেশের অধিকাংশ মানুষের মনে হয় আপনার যে উপদেষ্টা মণ্ডলীর যারা আছেন ওই পদের জন্য যোগ্য না। কারণ আমরা 20 থেকে 22 দিন অতিবাহিত হওয়ার পরও কোনো ধরনের কোনো আশানুরূপ ফলাফল পায়নি। আপনারা প্রশাসনকে এখন পর্যন্ত ঠিকমতো কাজে লাগাতে পারেননি। আমরা একটি ঘটনার কথা বলি, যেই ঘটনা অনাকাঙ্ক্ষিত। বিচারপতি মানিক সাহেব অন্যায় করেছেন, স্বৈরাচার সরকারের দোসর ছিলেন, তিনি দেশের মানুষকে এবং বিরোধী দলকে বিভিন্নভাবে হেনস্থা করেছেন, জামাত ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক দলের মানুষকে তিনি অপমান করেছেন, এমনকি ফাঁসির যে আদেশ, ফাঁসির জন্য তিনি দাবি তুলেছিলেন। ওনাকে আমরা ঘৃণা করি, ওনার চরিত্রকে আমরা ঘৃণা করি। আমি একজন সাধারণ নাগরিক হিসেবে বলতে চাই, বিচারপতি মানিক সাহেব আটক হওয়ার পর তাকে আদালতে নেওয়া হলো, কিন্তু আদালত প্রাঙ্গণে যেই ঘটনা ঘটেছে সেটা অনাকাঙ্ক্ষিত। এই ঘটনার জন্য আমরা আপনাদেরকে উপদেষ্টা মণ্ডলীর চেয়ারে বসাইনি। আদালত প্রাঙ্গণে যদি কোনো আসামিকে আপনারা নিরাপত্তা না দিতে পারেন, তাহলে কেন আপনারা সেই আসামিকে আদালতে তুললেন? এই প্রশ্ন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যারকে। আপনাদের উচিত ছিল শুধু বিচারপতি মানিক নয়, যারা যারাই অপরাধী, অপরাধীর সাজা হবে আইন আদালতের মাধ্যমে। আপনারা যারা বিপ্লবী জনতা আছে তাদের হাতে কখনো অপরাধীকে তুলে দিতে পারেন না। বাংলাদেশের মানুষ চায় বাংলাদেশে সুষ্ঠু পরিবেশ ফিরে আসুক, বাংলাদেশ সুস্থ হয়ে উঠুক। আমরা চাই সমৃদ্ধশালী, দুর্নীতিমুক্ত একটি বসবাসযোগ্য বাংলাদেশ, যেই রূপরেখা আপনাদেরকে দিয়েছিল বিভিন্ন রাজনৈতিক দল এবং ছাত্র জনতা। আমরা আশা করব অন্তর্বর্তীকালীন সরকার সেই রূপরেখা বাস্তবায়নে কাজ করবে। কিন্তু 20 থেকে 22 দিন, অর্থাৎ প্রায় এক মাস অতিবাহিত হওয়ার পরও আপনারা কোনো কাজেই সফল হতে পারেননি। আমি আর একটা ঘটনা বলতে চাই। আনসার সদস্যদের যে প্রতি বিপ্লব এবং তাদের যে দাবি আদায়ের জন্য সচিবালয় ঘেরাও কর্মসূচি ছিল, সেখানে ছাত্ররা প্রতিহত করেছে। অন্তর্বর্তীকালীন সরকার বেশ কিছুদিন থাকার পরও কেন ছাত্রদেরকে সেখানে যেতে হলো? কেন প্রশাসন তাদেরকে প্রতিহত করতে পারল না বা তাদেরকে রাজপথ থেকে সরাতে পারল না? এই প্রশ্ন দেশের মানুষের কাছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমি বলতে চাই, আপনি একজন অভিজ্ঞ মানুষ, তবে রাজনীতিবিদ নয়। আনসার সদস্যদের যেই বিপ্লব, প্রতি বিপ্লব এবং তাদের দাবির জন্য যে সচিবালয় ঘেরাও কর্মসূচি ছিল, সেখানে তিনি যেই বক্তব্য দিয়েছেন এবং তার বক্তব্যের মাধ্যমে আমরা হতাশ। স্বরাষ্ট্র উপদেষ্টার মতো একটি গুরুত্বপূর্ণ পদে থেকে তিনি যেই বক্তব্য দিয়েছেন, তার যে বডি ল্যাঙ্গুয়েজ ছিল সেটা সত্যি হতাশাজনক। আমি বাংলাদেশ রাজনৈতিক বিভিন্ন দলের নেতাদের অবশ্যই বলবো, আপনারা যত দ্রুত সম্ভব অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আলোচনা করুন। পরবর্তী বাংলাদেশ কেমন হবে সেই রূপরেখা তাদের কাছে তুলে ধরুন এবং বাস্তবায়নের জন্য দরকার হয় রাজপথে নামুন। তাদেরকে ভবিষ্যৎ বাংলাদেশ নির্ধারণ করে দিতে হবে। আমরা চাই না বাংলাদেশে আবারও 1/11 সরকারের মতো ঘটনা ঘটুক। আমরা চাই না বাংলাদেশে আর কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটুক। ইতিমধ্যে আমরা দেখেছি বেশ কিছু অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা আওয়ামী সরকারের বেশ প্রশংসা করেন। আপনারা রাস্তায় ছিলেন, দীর্ঘদিন আওয়ামী সরকারের বিরুদ্ধে লড়েছেন এবং সফল হওয়ার পর আবারও কেন তাদের জন্য অনুশোচনা করছেন? যেই সরকার, যেই রাজনৈতিক দল বাংলাদেশের একটি নিষ্পাপ শিশুকে ছাড় দিতে রাজি নয়, সেই দলের জন্য মায়া কান্নার কোনো দরকার নেই। আমি আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারকে অত্যন্ত শ্রদ্ধা করি এবং তিনি একজন সৎ মানুষ হিসেবে জানি। আমি তাকে বলতে চাই, আপনি যেই স্বজন প্রীতি এবং সহানুভূতির কথা আওয়ামী লীগ সরকারকে এবং তাদের দলের জন্য বলেছেন, এটা জাতির জন্য কলঙ্কজনক, অন্তর্বর্তীকালীন সরকারের জন্য কলঙ্কজনক। আপনারা যেই সরকারকে ক্ষমতাচ্যুত করে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে ক্ষমতায় বসেছেন, আপনাদের আওয়ামী সরকার স্বৈরশাসকের জন্য সহানুভূতির জন্য বসানো হয়নি। আপনাদেরকে ভবিষ্যৎ সুন্দর, টেকসই, উন্নয়নশীল বাংলাদেশ গঠনের জন্য ওই স্থানে বসানো হয়েছে। আপনাদেরকে আবার আমি অনুরোধ করতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা আছেন, স্বৈরাচারী সরকারের পক্ষে কখনো কথা বলবেন না। তারা দেশের শত্রু, তারা জনতার শত্রু, তাদের এই বাংলাদেশের রাজনীতি করার অধিকার আমি মনে করি নাই।